সূর্য ওঠার পূর্ব দেশ বাংলাদেশ, আমার প্রিয় আপন দেশ বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ, কবি বলে গিয়েছিলেন। কবি শুধু বলে গিয়েছিলেন, কিন্তু আমরা যদি 1600 সাল থেকে শুরু করে 1971 সাল পর্যন্ত দেখি, তাহলে বাংলাদেশের চিত্রে এরকম চিত্র আমরা দেখতে পাবো না। কবি বলে গিয়েছিলেন ঠিকই, সূর্য ওঠার বাংলাদেশ পূর্ব দেশ, কিন্তু আমরা যদি 1600 সাল থেকে শুরু করে 1971 সাল পর্যন্ত দেখি, তাহলে দেখব বাংলাদেশের পূর্ব আকাশে সূর্য উদিত হয়েছে ঠিকই, কিন্তু সেই সূর্য উদিত হয়েছে বাংলাদেশের জনসাধারণ, বাংলাদেশের সাধারণ মানুষদের জীবনকে ধ্বংস করার জন্য। বাংলাদেশ সারা জীবন শোষিত হয়ে গেছে, আমরা সারা জীবন যুদ্ধ করে গেছি। আমরা 1947 সালে একবার রক্ত দিয়েছি, আমরা রক্ত দিয়েছি 52-তে একবার, আমরা তারপর রক্ত দিয়েছি 1971 সালে একবার, 16 ডিসেম্বর 1971 সাল। বাঙালিরা ভেবেছিল সেদিন হয়তোবা তাদের স্বাধীনতার পূর্ব আকাশে যেন একটি নতুন সূর্য উদিত হয়েছে, বাংলার আবহাওয়ায় যেন পাকিস্তানি শাসক গোষ্ঠীরা যে নানাভাবে নির্যাতন করেছে, সেই নির্যাতনের বিষ বৃক্ষ যেন উপড়ে গেছে বাংলাদেশের স্বাধীনতাকামী মুক্তিযোদ্ধাদের রক্তের সাগরে। বাঙালিরা ভেবেছিল বাংলার আবহাওয়ায় যেন স্বাধীনতার বৃষ্টি নেমে এসেছে। হ্যাঁ, বৃষ্টি নেমে এসেছিল, কিন্তু সেই বৃষ্টি বেশি দিন আর বাংলার মাটিতে পতিত হয়ে বাংলার মাটিকে শীতল করতে পারেনি। সেই বৃষ্টির পানি শুকিয়ে যেতে থাকে। আবার বাংলাদেশে নতুন এক সরকার ব্যবস্থা আসে, যে সরকার ব্যবস্থার স্বৈরা শাসন এবং শোষণের প্রবল রুদ্রের প্রখরে বাংলাদেশের মানুষরা নানাভাবে শোষিত হতে থাকে। এমনকি বাংলাদেশে যখন যে সরকার ব্যবস্থায় আসতে থাকে, সেই সরকার ব্যবস্থায় এসে দেশ চালাতে থাকে নিজের মতো করে, নানা রকমভাবে নিজের আইন কানুন প্রতিষ্ঠা করে। এমনকি আগের কালের কোনো সরকার যদি একটি আইন প্রতিষ্ঠিত করে যায়, সেই সরকার এসে সেই আইন থেকে নতুন করে কার্যক্রম শুরু না করে তার দেওয়া আইন থেকে কার্যক্রম শুরু করে। এভাবে বাংলাদেশের অর্থ ব্যবস্থা এবং বাংলাদেশের উন্নতিতে যেন সূর্যগ্রহণ লেগে গিয়েছিল। শুধু তাই নয়, তারপর এমন তো চলতো, তাও ঠিক ছিল, বাংলাদেশে হঠাৎ করে এমন এক স্বৈরাচারী সরকার এসে পড়ে, যে স্বৈরাচারী সরকার আসার পর থেকে বাংলাদেশ আর উন্নতিতে যেতে পারে না। নানা রকমভাবে যে কোনো জায়গায় শোষণ বৈষম্য শুরু করে দেয় নানা রকমভাবে। এমনকি বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস হওয়ার নজির পর্যন্ত দেখা যায় আমার বাংলাদেশের ইতিহাসে। বাংলাদেশে তারা কোন সকল ক্ষেত্রে, স্বাস্থ্য বলো, শিক্ষা বলো, সকল ক্ষেত্রে বৈষম্য শুরু করে দেয়। এমনকি বাংলাদেশে এমন এক অবস্থা এসে যায় যেখানে দেখা যায় চাচা খালু মামু ব্যতীত সরকারি চাকরি পাওয়া যেন অমাবস্যার রাতে পূর্ণিমার চাঁদ দেখতে পাওয়ার মতোই বিরল। বাংলাদেশে এমন এক অবস্থা দেখা যায় যে সময় কোটা নামক একটি প্রথার কারণে 56% ছাত্রছাত্রীরা চলে যায় কোটার কারণে। আর সামান্য কয়েকটা পার্সেন্ট ছাত্রছাত্রীরা পায় মেধার ভিত্তিতে, এর মধ্যে হয় চলে আবার ঘুষ নেওয়া, এর মধ্যে চলে ঘুষ নেওয়া। এই কারণে বাংলাদেশে যেন মেধা বিলীনেই ধ্বংস হয়ে যায় এবং অকাতরেই তারা শ্রুতে যায় বেকারত্বের সাগরে, এবং সেই সাগরে তারা সাঁতার তো কাটতে নামে ঠিক আছে, কিন্তু সেই সাগর থেকে আর সাঁতরে তারা চাকরির তীরের মধ্যে ফিরে আসতে পারে না। এমন অবস্থায় যখন তারা নানা রকমভাবে নির্যাতন শুরু করে, তখন বাংলার স্বাধীন চেতা মানুষেরা বুঝতে পারে যে এই সরকার এমনি এমনি থামবে না, এরকে আমাদেরই নামাতে হবে। এই জন্য প্রথমে একবার 2018 সালে কোটা বিরোধী আন্দোলন চালু করে তারা, কিন্তু সেই সময় সরকার যে রেগে মেগে সমস্ত কোটাকে বাতিল করে দিয়ে আবার কিছুদিন পর সেই কোটা নামক বিষ বৃক্ষটিকে বাংলাদেশে রূপান্তর করে দেয়। তারপর দেখা যায় যে এমনভাবে চলতেই থাকে বাংলাদেশের মেধাবী ছাত্রদের মেধার উপর নির্যাতন, মেধার উপর জুলুম। এরকম চলতে চলতে বাংলাদেশের ছাত্রছাত্রীরা আবারও 2024 সালের 1 জুলাই থেকে সেই সরকারকে নামানোর জন্য আবারও রাজপথে নামে, তারা রক্ত দিতে শুরু করে। যখন আন্দোলন প্রবলভাবে প্রকোপ পেতে থাকে, তখন সেই স্বৈরাচারী শাসক বুঝতে পারে যে তার আর বেঁচে থাকা কঠিন হয়ে যাবে, তার বেঁচে থাকা কঠিন হয়ে যাবে। তার জন্য সে তার পুলিশ বাহিনীকে বলে গুলি চালাতে, আর সেই গুলির সামনেও বাংলার স্বাধীন চেতা জনগণ, বাংলার গর্বিত মায়ের গর্বিত সন্তানরা ভয় না পেয়ে সেই গুলির সামনেও তারা নিজেদের বুক পেতে দিতে বৃথা করে না, নিজেদের বুক পেতে দিয়ে নিজেদের জীবন দিয়ে দেয় আবু সাইদ মুগ্ধদের মতো আরো অনেক স্বাধীন চেতা জনতারা সেদিনও। তারপরেও বাংলাদেশের সেই শাসক যখন আবারও নানা রকমভাবে তাদের উপর নির্যাতন শুরু করে, তখন তারা সরাসরি সরকারকে নামানোর জন্য আন্দোলন শুরু করে দেয়। এবং 5ই আগস্ট, যাকে আমরা 36শে জুলাই নামে অবহিত করি, সেই দিন সেই স্বৈরাচারী শাসন বুঝতে পারে তার আর এই দেশে টিকে থাকা হবে না। তারপর সেই দেশ থেকে পালিয়ে যায় সেই সরকার। এবং বাংলার দামাল ছেলেরা 52-র পর আবারও একবার দেখিয়ে যায় যে বাংলার মানুষ থেমে থাকার মানুষ না, তারা মুক্তি আনতে জানে, তারা আন্দোলন করতে জানে, এবং তার মাধ্যমে তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটি সফল হয়। এবং শুধু তাই নয়, সেই আন্দোলনের মধ্যে মীর মাহফুজুর রহমান মুগ্ধর যখন সেই পানি লাগবে কারোর।